নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিড়ার ডেজার্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে কিছুটা চিড়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু জল দিয়ে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম, এই যে এরকমভাবে ঝুরঝুরে হয়ে গেছে। আর এই ডেজার্টটা বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। এখানে লাগছে এই যে মিষ্টি দই, এখানে তিন রকমের বাদাম, কাজু, পেস্তা, আলমন্ড, আর আছে এখানে কিশমিশ কুড়িয়ে রাখা ফ্রেশ নারকেল, কলা আর আঙুর ফল, আর এখানে আছে ঘন করে রাখা এই যে দুধ। এই হলো আজকের উপকরণ ডেজার্টটা বানানোর জন্য। প্রথমেই আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। প্রথমেই দিয়ে দেবো এর মধ্যে চিড়ের লেয়ার। এটা যেহেতু এখন গরমকাল আর এখন কিন্তু রমজান মাস চলছে, শরীরটা ঠান্ডা থাকবে আর খেতেও ভালো লাগবে, তার জন্য কিন্তু এটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। প্রত্যেকে ভীষণ ভালো জানেন, তবুও আমি আমার মতো করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি চিড়ের ডেজার্ট, অবশ্যই আপনারা ট্রাই করবেন, আপনাদের খুব ভালো লাগবে। এখন দেব এর মধ্যে মিষ্টি দই। এর মধ্যে কিন্তু কোনো টক দই আপনারা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই যে ডেজার্টটা এটা কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি দইয়ের লেয়ার। অত্যাধিক দেবেন না, তাহলে কিন্তু কোনো কিছু মাপ ছাড়া ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। খুব সুস্বাদু হয় এটা এবং ছোটরা ভীষণ পছন্দ করে। দিয়ে দিচ্ছি এখন কিছুটা আঙুর ফল। দিয়ে দিলাম এবার কলা।
আর এটা কিন্তু আপনারা সাথে সাথে বানিয়ে খাবেন, রাখার চেষ্টা করবেন না, কারণ রেখে দিলে কিন্তু জমাট বেঁধে যাবে, ভালো লাগবে না তখন খেতে। এটা যখন আপনারা খাবেন তখনই বানিয়ে নেবেন। এখন দিয়ে দেবো কিছুটা কুচিয়ে রাখা 3 রকমের বাদাম। এবার দিয়ে দেবো এই যে জ্বালিয়ে রাখা দুধ। আমি দুধটা একটু নাড়িয়ে দিচ্ছি, ঘন করে জ্বালিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুধ। এই চিড়েটা ভিজে রাখার কারণ হচ্ছে এই যে দুধটা আমি ঢেলে দিচ্ছি এটা কিন্তু মানে চুষে নেওয়ার আর সম্ভাবনা নেই, কারণ যে জলটা চুষে নিচ্ছে চিড়া, তারপর আর দুধটা চুষবে মানে একটু কম চুষে নেবে, চুষবে না এরকম কোনো ব্যাপার নেই। সমানভাবে দিয়ে দিলাম তিনটেতেই। এবার দিয়ে দেবো আবারও দইয়ের লেয়ার। আমি যা চিড়ে ভিজিয়েছিলাম তাতে কিন্তু অনেকটা পরিমাণে অনেক কটা গ্লাসই হবে, তো অতটা লাগবে না। বাড়িতে তিনজন, তো তিনজন হিসাবেই আমি আজকে এটা বানিয়ে নিলাম। দিয়ে দিলাম আবারও একটু মানে কুড়িয়ে রাখা নারকেল। দিয়ে দিচ্ছি এবার বাদাম। দিয়ে দেব কিশমিশ। আশা করি বন্ধুরা আপনাদের এই ডেজার্ট রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।